তো বন্ধুরা, কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই তো এরকম সুন্দর আমসত্ত্ব আপনারা বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই আমসত্ত্বটা। না রোদ্দুরে দিতে হয়েছে আর না দিতে হয়েছে ফ্যানের তলায়। মাত্র 5 মিনিটে না আপনারা কিন্তু এই সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখে কি বোঝার উপায় আছে যে এটা রোদ্দুরে না দিয়ে বানিয়েছি? তো বন্ধুরা, আমসত্ত্ব সাধারণত রোদ্দুরে দিয়ে খেতে হয়, তো সেই জন্য সময়টা অনেক বেশি লাগে, আর রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই তো আপনারা কিন্তু মাত্র 5 মিনিটে এইভাবে সুন্দর আমসত্ত্ব বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হবে। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। তো বন্ধুরা, আজকে আমি বানাবো তো পাকা আমের আমসত্ত্ব। তবে পাকা আমের আমসত্ত্বটা 5 মিনিটের মধ্যেই কিন্তু বানাবো। তো কোনো রকম রোদ্দুরে দিতে হবে না কিংবা ফ্যানের তলায় ঘন্টার পর ঘন্টা শুকোতে হবে না। মাত্র 5 মিনিটেই তো আপনারা এই আমসত্ত্বটা বানিয়ে খেতে পারবেন। বানানো যেমন সহজ আর খেতে বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি পাকা আমের আমসত্ত্বর জন্য এখানে 1 কেজি পাকা আম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আর এবার আমি একটা জায়গাতে করে জল নিয়ে নিয়েছি, আর এবারে আমগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। তো আমগুলোকে ধুয়ে আর এবার আমি আমগুলো কেটে নেব। তো আমের খোসা প্রথম আমি এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখুন আমগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আটি থেকে সমস্ত আমের পাল্পটা নিয়ে নেব। তো মানে আটি বাদ দিয়ে আমের সমস্ত অংশটা কিন্তু এইভাবে আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত আমগুলো না আমি এখন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, আর এখন আমি কেটে নিয়ে আমগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো সব আম একেবারে হবে না, দুবার ধরে কিন্তু মিক্সিতে আমি খুব ভালো করে এটাকে পেস্ট করে নিয়ে আসবো।
তো সমস্ত আমটা তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়ে এসেছি। তো আগে একবার পেস্ট করে নিয়ে নিয়েছিলাম, আর পরের বারেও কিন্তু এইভাবে একইভাবে পেস্ট করে নিয়েছি। আর এই সমস্ত আমের পেস্টটা না একটা জায়গাতে করে আমি নিয়ে নিচ্ছি। আর এবারে আমি ওই পেস্ট করা আমের মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চিনি। তো বন্ধুরা, আম কেমন মিষ্টি সেই বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এবার আমি সব কিছু কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখুন, সব কিছু তো নেড়ে চেড়ে একটু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবারে এখন আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে উনুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে এখন আমি এই আমের মিশ্রণটা দিয়ে দেব। তো সম্পূর্ণ আমের মিশ্রণটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু একটু হালকা জাল দিয়ে, মানে একেবারে হালকা নয় আর খুব জোরে নয়, মিডিয়াম জাল দিয়ে তো কন্টিনিউ কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমসত্ত্ব তৈরি করতে গেলে তো অনেকটা সময় লেগে যায়, মানে আমসত্ত্বটাকে রোদ্দুরে শুকোতে হয় কিংবা ফ্যানের হাওয়াতে শুকোতে হবে। তো আজকের আমি আমসত্ত্বটা মানে কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই কিংবা ফ্যানের হাওয়াতে দিতে হবে না, মাত্র 5 মিনিটে তৈরি করে দেখাবো। আর আপনাদের যখনই আমসত্ত্ব খেতে ইচ্ছা হবে তো আপনারা কিন্তু 5 মিনিটের মধ্যে আমসত্ত্ব বানিয়ে খেতে পারবেন, আর বেশি সময়ের দরকার হবে না। আর এইভাবে কিন্তু একটু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে তো এটা কড়াতে লেগে যেতে পারে। তো এইভাবে বারে বারে নাড়াচাড়া করে এটাকে একটু টাইট করে নেবো। আর এটাকে টাইট করতে তো খুব বেশি সময় লাগে না। তো দেখুন, একটু নাড়াচাড়া করে নিয়েছি তো, আর এটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর কালারটা দেখুন বন্ধুরা চেঞ্জ হয়ে গিয়েছে।
তো দেখুন এরকম কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তবে কিন্তু এইভাবে সবসময় নাড়াচাড়া করতে হবে, তা না হলে না একটু জাল বেশি দিলে আবার কড়াই তলাতে লেগে ধরবে। একদম মিডিয়াম জাল দিয়ে তো এটা কিন্তু এইভাবে একটু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু আর অনেকটাই ঘন হয়ে যাবে। আর এখনই কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো আমি আর একটুখানি কিন্তু জাল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। তবে এই আমসত্ত্বটা তৈরি করতে বন্ধুরা খুব বেশি সময় লাগে না। এবার এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে আমি আমসত্ত্বটা তৈরি করব। তো এই থালাতে প্রথমে আমি একটুখানি সাদা তেল দিয়ে দেব। তো সাদা তেলটা না থালাতে খুব ভালো করে আমি লাগিয়ে দেব। তো দেখুন সাদা তেলটা তো থালাতে কিন্তু খুব ভালো করে আমি লাগিয়ে দিয়েছি। তো আর একটু নাড়াচাড়া করে না এটা কিন্তু আমি একেবারে রেডি করে নিয়েছি, মানে আমসত্ত্বের জন্য এই মিশ্রণটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর দেখুন এই মিশ্রণটা আগের থেকে কতটা ঘন হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। ঠিক এইভাবে করে কিন্তু রেডি করে নিতে হবে। তো একটু ঘন করে তৈরি করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন কিরকম ঘন করে নিয়েছি। আর এবার আমি এটা কিন্তু নামিয়ে নেব। তো দেখুন সম্পূর্ণ মিশ্রণটা আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি একটুখানি থালার মধ্যে এভাবে ছড়িয়ে দেব। তো দেখুন থালাটার মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর একটু এরকম একটু ট্যাপ ট্যাপ করে নেবো, নিলে না উপর থেকে খুব সুন্দর সমান হয়ে যাবে। তো দেখুন একটু ট্যাপ ট্যাপ করে না উপরটা খুব সুন্দর করে সমান করে দিয়েছি। আর এখন তো এটা খুবই গরম আছে, তো একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলেই তো আমি আপনাদের দেখাবো আজকের এই আমসত্ত্বটা কেমন হয়েছে। তো আমি এখন এমনি এইভাবে রেখে দিচ্ছি, একটু রাখলেই কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি, আর আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর আপনাদের তো এখনই তুলে দেখাবো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই তো এরকম সুন্দর আমসত্ত্ব আপনারা বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এবার আমি একটু এরকম কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই আমসত্ত্বটা। না রোদ্দুরে দিতে হয়েছে আর না দিতে হয়েছে ফ্যানের তলায়, মাত্র 5 মিনিটে না আপনারা কিন্তু এই সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি করে নিতে পারবেন।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখে কি বোঝার উপায় আছে যে এটা রোদ্দুরে না দিয়ে বানিয়েছি? তো বন্ধুরা, আমসত্ত্ব সাধারণত রোদ্দুরে দিয়ে খেতে হয়, তো সেই জন্য সময়টা অনেক বেশি লাগে, আর রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই তো আপনারা কিন্তু মাত্র 5 মিনিটে এইভাবে সুন্দর আমসত্ত্ব বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়। তো বন্ধুরা, আমি এরকম চৌকো শেপে কেটে নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে আমসত্ত্বটা কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা। তো দেখে বোঝার উপায় নেই যে এটা হচ্ছে রোদ্দুরে না দিয়ে বানিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে। আর এই আমসত্ত্বগুলো খেতেও তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। তো বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হবে। তো বন্ধুরা দেখলেনই তো কোনো রকম ঝামেলা ছাড়াই তো মাত্র 5 মিনিটে কিন্তু এই সুন্দর আমসত্ত্বটা বানিয়ে ফেললাম। তো আপনাদের বাড়িতে যখনই আমসত্ত্ব খেতে ইচ্ছে হবে তো আপনারা কিন্তু খুব সহজেই আর তাড়াতাড়ি এই আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবেন। আর আজকের আমার এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।